নূহ কয়, আল্লাহ জাহাজ থেকে নামবো, পানি সব শুকাইছে কিনা একটু পরীক্ষা করে দেখি। দেখো তুমি পরীক্ষা করে কাকেরে পাঠাইলেন, কাক তুই গিয়ে দেখ পানি সব শুকাইছে কিনা। কাক যে বের হয়েছে জাহাজ থেকে আর যায় না। নবী এরপরে কবুতরকে ডাক দিয়ে বলেন, কবুতর তুই গিয়ে দেখ পানি সব শুকাইছে কিনা। কবুতর গিয়ে রিপোর্ট দিল, হুজুর যত পানি ছিল সব শুকিয়ে গেছে, কোনো কাদা মাটি পর্যন্ত নাই। ইতিমধ্যে কাক আসলো। নবী বলেন, আইয়ুহাল গোরাবু লিমা তাআখারতা, কিরে কাক তুই দেরি করলি কা, তোরে না আগে পাঠাইছি। কাক বলল, হুজুর গেছিলাম পানি শুকাইছে কিনা দেখার জন্য, এক জায়গায় গিয়ে দেখি মরা গরু একটা পইরা রইছে, দেখে আমার একটু লোভ হয়েছে, একটু খাইয়া আইছি। নবী বললেন, আমার আদেশ তুই যথাযথ পালন করিস নাই, তাই তোকে মানুষ ঘৃণা করবে কিয়ামত পর্যন্ত। কিন্তু কবুতর যেহেতু আমার আদেশ পালন করেছে, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত মানুষ যেখানে বাড়ি ঘর বানাবে তার আশপাশে তার জন্য ছোট্ট একটা ঘর হলো কবুতরের জন্য রেখে দিবে।